আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনেরা, আপনাদেরকে RS agro ফার্মের আরেকটি ভিডিওতে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শীতকালীন সময় পর্দা ব্যবস্থাপনা। এখন বর্তমানে যে শীতকাল চলতেছে এই সময় আপনার সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে ফেসবুকের বিভিন্ন মুরগি রিলেটেড গ্রুপে সবার একটাই পোস্ট যে ভাই মুরগি বয়স 5 দিন বা 7 দিন বা 10 দিন, পর্দা রাত্রে উঠাবো না নামাবো, এরকম একটা মানে প্রায় ম্যাক্সিমাম জায়গাতেই এই প্রশ্নটা দেখা যাচ্ছে ঘুরপাক খাচ্ছে। তো এই বিষয়টি নিয়ে মূলত আজকে কথাবার্তা বলবো। এখন দেখেন, ভেটেরিনারি ডাক্তারদের সাথে যখন আপনি কথা বলবেন যে স্যার কি ভালো মন্দ, রাত্রেবেলায় কি পর্দা উঠাবো না নামাবো, ডাক্তাররা একটাই বলবে, সেটা হচ্ছে রাত শীতে কখনো মুরগির সমস্যা হয় না, শীতে আপনার ঠান্ডা লাগে না। তবে যেটা সমস্যা হবে, আপনি যদি পর্দা ঢেকে রাখেন অ্যামোনিয়া গ্যাসের কারণে মুরগির ঠান্ডা লাগবে, মুরগি অসুখ বিসুখ হবে এবং কেউ গ্রোথ আসবে না, এটা সেটা অনেক কিছু বলবে। আবার যদি আপনি অভিজ্ঞ কোনো খামারির কাছে জিজ্ঞাসা করেন যে ভাই রাত্রেবেলা পর্দা উঠাবো না নামাবো, অনেক কিছু কিছু মানে সবাই না, কিছু কিছু অভিজ্ঞ খামারি বলবে যে ভাই আপনি পর্দা ঢেকে রাখেন, কারণ যদি শীতের ঠান্ডা আবহাওয়া মুরগি পায় সেক্ষেত্রে আপনার মুরগি খাবে কম, জড়সড় হয়ে থাকবে, পাইলিং করবে, তারপর দেখা গেছে যে আপনার ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে যদি আপনি খোলা রাখেন, তো সেক্ষেত্রে আপনাকে ঢেকে রাখতে হবে। তো দেখেন, দুই দিক থেকে দুই মতবাদ কিন্তু এখানে হাজির। এখন আপনি কোন পথে হাঁটবেন, এটা দুই ধরনের লোকেরা দুই রকমেরই কথাবার্তা বলবে। এখন আমার দৃষ্টিতে উভয় সিস্টেমটাই কিন্তু ঠিক আছে, ঢেকেও রাখতে হবে আবার খোলাও রাখতে হবে, দুইটাই রাখতে হবে। তো দুইটাই একসাথে কিভাবে করবেন, এখানে আপনাদের পয়েন্ট আকারে আমি ধরে দিচ্ছি। দেখেন, ডাক্তাররা বলছে যে আপনার পর্দা উঠায় রাখতে হবে, এটার কারণ কি? আর হচ্ছে যারা বলতেছে পর্দা ঢেকে রাখতে হবে সেটার কারণ কি, মানে মেন রিজনটা কি? আপনি যদি এখানে মেন সমস্যাটাই যদি আপনি সলভ করতে পারেন তাহলে তার কোনো সমস্যা নেই, আপনি ঢেকেও রাখতে পারবেন, আবার খোলাও রাখতে পারবেন। এখন ডাক্তাররা যেটা বলতেছে যে যেহেতু লিডারে বেশিরভাগ মুরগি পালন করা হয় শীতের সময়, এই সময় আপনার যদি ঢেকে রাখেন সেক্ষেত্রে লিডার থেকে অ্যামোনিয়া গ্যাস নির্গত হবে এবং অ্যামোনিয়া গ্যাস নির্গত হওয়ার কারণে আপনার শেডের ভিতরে সবসময় গ্যাস গ্যাস একটা ভাব থাকে, ব্যবসা ব্যবসা একটা ই থাকবে, গ্যাস থাকবে। তো সেই গ্যাসের কারণে মুরগি ঠান্ডা লাগবে, করাইজ হওয়ার সম্ভাবনা থাকবে এবং কি ইভেন তলপেটে পানি চলে আসবে, মুরগি বিক্রি করা অনুপযোগী হয়ে পড়বে। এরকম সমস্যার সম্মুখীন হতে হবে যদি আপনি রাত দিন 24 ঘন্টায় পর্দা ঢেকে রাখেন পর্দা দিয়ে। আবার যদি আপনি পর্দা উঠিয়ে রাখেন, আলগা করেন, সেক্ষেত্রেও কিন্তু এই প্রবলেমটা হবে, কিন্তু এটা অনেকেই জানে না বা ডাক্তাররা সরাসরি প্র্যাকটিক্যাল যে বিষয়টা এটা অবহিত না বিদায় এটা ওনারা বলে যে না, সব সময় খোলা রাখবেন, ম্যাক্সিমাম টাইমে, রাত্রেও খোলা রাখবেন প্রয়োজনে, এটা বলে। তো দেখেন, যখন আপনি খোলা রাখবেন তখন মুরগিগুলা কিন্তু শীত অনুভব করবে, বাইরের ঠান্ডা হিমেল আবহাওয়া ভিতরে ঢুকবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মুরগিগুলো সব সময় চেপে চেপে থাকবে এবং কি পাইলিং, ছোটো বাচ্চা থাকলে পাইলিং করার সম্ভাবনা থাকবে। একটা মুরগি আরেকটা মুরগির উপর পায়খানা করে দেবে সাথে, এবং কি ওই পায়খানা করে দেওয়াতে মুরগি ভেজা ভেজা স্যাঁতসেঁতে অবস্থায় থাকবে, মুরগি খাবে কম, এখান থেকেও কিন্তু আপনার মুরগি ছোটো বড় হয়ে যাবে এবং সেক্ষেত্রে ঠান্ডা লাগার পসিবিলিটি প্রায় 90% চলে আসবে। তো এইরকম একটা সমস্যা হয়ে যাবে। তো এখন এই সমস্যাগুলায় আপনি যদি দূর করতে পারেন, অর্থাৎ ঢেকেও রাখতে হবে এবং কেমনিয়া গ্যাসও যাতে না হয় সেই ব্যবস্থা করতে হবে, তাহলে কিন্তু সলভ। আপনার যদি ঢেকে রাখেন সেক্ষেত্রে আপনার যে ব্যবস্থাটা করতে হবে, আপনার প্রতিদিন মুরগির ফার্মের যখন পেপার থেকে আপনার ভুসিতে সরাসরি দিবেন, তখন থেকে প্রতিদিন আপনার ভুসিতে হাত দিতে হবে। ভুসিতে হাত দিয়ে যেটা ধলা ধলা থাকবে, অর্থাৎ যেটা লেগে যাবে মলের সাথে, যে এটা ওখান থেকে কিন্তু আপনার সাধারণত গ্যাসটা হয়। আপনি যদি চেলে অথবা ভেসে ওই দলা দলা বা লিটারের যে খণ্ড খণ্ড যে কেক সিস্টেম হয়, ওই সিস্টেম যদি আপনি উঠিয়ে ফেলেন, নিচে যদি আপনার ফ্রেশ ভুসিটা থাকে, তাহলে কিন্তু আপনার গ্যাস হবে না। আপনি সারা দিন বন্ধ করে রাখেন, আপনার কোনো সমস্যা হবে না। তার মানে গ্যাস নির্গমনের বা গ্যাস দূর করার জন্য একটা ওয়ে হচ্ছে, সেটা কি, আপনার প্রতিদিন মুরগির লিটারে হাত দিয়ে এলোমেলো করে দিয়ে এবং কি ওই যে কেকের মতো যে আকার ধারণ করে বা দেখা গেছে যে দলা দলা যে একটা লিটারের উপর আবরণ থাকে, ওই আবরণটা যদি আপনি ডেইলিটা ডেইলি ফেলে দেন, সেক্ষেত্রে আপনার বিন্দু পরিমাণে গ্যাস হবে না। সেক্ষেত্রে রাত্রের বেলা, দিনের বেলা আপনি পর্দা খোলা রাখবেন, রাত্রেবেলা ঢেকে রাখবেন, আপনার কোনো বিন্দু পরিমাণ সমস্যা হবে না। এবং কি ওই সময় ঠিকঠাক মতো যদি তাপ দেন, আপনার মুরগি কিন্তু পারফেক্ট ওয়েতে হবে, গ্রোথ আসবে। তো দেখেন এই সিস্টেমটা যদি আপনি করেন তাহলে দেখা গেছে যে আপনার মুরগির ফার্ম ঢেকেও খোলা রাখতে হবে না, এবং ঢেকে রাখার যে সুবিধা সেটা কিন্তু আপনি বন্ধ করা অবস্থায় পাচ্ছেন। সেক্ষেত্রে এই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার ডাক্তার, ভেটেরিনারি ডাক্তাররাও সন্তুষ্ট থাকলো এবং কি যারা বলে ঢেকে রাখবেন তারাও সন্তুষ্ট থাকলো। সর্বোপরি আপনার শেডটা কিন্তু চমৎকার একটা রেজাল্ট হবে এবং মুরগি কিন্তু অনেক আরাম আয়েসে থাকবে। আর চেষ্টা করবেন গরমের সময় যদি যে লিটারটা আপনি 7 দিন বা 10 দিন রাখতেন সেটা আপনার 5 দিন বা 6 দিন রাখেন, অন্য সময় ফেলে দিতে পারেন, 5 দিন বা 7 দিন পরে ফেলে দিতে পারেন। বা মানে শীতকালে চেষ্টা করবেন আপনার লিটারটা যেন মানে খুব ফ্রেশ থাকে এবং ঝরঝরে থাকে এবং কি কোনো দলা না থাকে, কুণ্ডলি না থাকে এবং কি গ্যাস যেন না হয় সেই ব্যবস্থা করবেন। আপনার গ্যাস যদি না হয় সেক্ষেত্রে আপনার পর্দার উঠানামা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। সন্ধ্যা হবে আপনি পর্দা নামিয়ে দিবেন, আবার সকাল হবে পর্দা উঠিয়ে দিবেন। তার সিস্টেমটা হচ্ছে কি আপনার প্রতিদিন লিটারে হাত দিতে হবে এবং কি যেখান থেকে গ্যাসটা হয় ওই গ্যাস হওয়ার মূল পথটা বন্ধ করে দেন, তাহলেই চমৎকার। তবে এটা মাথায় রাখবেন যে রাত্রের বেলায় আপনার পর্দা খোলা রাখা যাবে না। যদি খোলা রাখেন সেক্ষেত্রে কিন্তু মুরগি অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। আবার সরাসরি আপনি প্রোটেকশন না নিয়েও ঢেকে রাখতে পারবেন না। তাহলে ঢেকে রাখতে হলে আপনার গ্যাস নির্গমন করতেই হবে, লিডার ম্যানেজমেন্ট খুব স্ট্রং রাখতে হবে। সর্বোপরি আপনার বলা যায় লিডার ম্যানেজমেন্ট যদি স্ট্রং হয় সেক্ষেত্রে আপনার পর্দা নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না, আপনি ঢেকে রাখতে পারেন। ইনশাল্লাহ আপনার সেট ভালো হবে, শীতের সময় আপনার ভালো গ্রোথ আসবে। আপনি পরীক্ষামূলকভাবে এটা দেখতে পারেন, হয়তো বা এই ভিডিও দেখার পরে আপনার অন্য কোথাও আর নক দিতে হবে না যে কি করব। তবে এটা মাথায় রাখবেন, আপনি সবসময় ঢেকে রাখার যে প্রসেস এটা করবেন। ঢেকে রাখলে আপনার মুরগির ফার্মে যথেষ্ট হিট পাবে, মুরগি কমফোর্টেবল তাপমাত্রার ভিতরে থাকবে, খাবার খাবে, গ্রোথ ভালো আসবে। আমার আরও ভিডিও আছে ব্রুডিং পিরিয়ডে কীভাবে শীতকালীন সময়ে ব্রুডিং করতে হয়, কীভাবে প্যাকেটিং করতে হয়, অন্য ভিডিও আছে, ওগুলা দেখলেও আপনি ক্লিয়ার হবেন। শীতকালীন যে মুরগি পালন ব্যবস্থাপনা এটা আপনার জন্য ক্লিয়ার হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।